বুঝি না তোমাকে এত ভালোবাসি কেন।
কেন?
তাবিজ টাবিজ করছো নাকি?
হ, আমার খায়া দায়া কাম নাই তো আর, যে আপনার মতো টিকটকার রে আমি তাবিজ করি।
তোকে দেখে জ্বলবো, তাও আবার আমি?
ও রে কি অ্যাটিটিউড!
তুই কি আম্বানি পরিবারের মেয়ে নাকি?
এমন ভাবসাব ধরে কইতাছেন আফা, এমন তো মনে হইতেছে যে আপনি টাটা পরিবারের মেয়ে। জি বলেন, কি প্রশ্ন?
কাউকে যখন ভালোবাসতেই পারবা না, তখন ভালোবাসা কেন শিখাও?
আচ্ছা, সবকিছুর উত্তর দিমু, তার আগে আপনি কোন যে আপনি বিদেশ গেলেন কেমনে? মেডিকেল টেস্ট কি কিছু ধরা পড়ছে না?
আমাকে পাওয়া এত সহজ না।
জি, এটা আপনার উন্নতি দেখে বোঝা যাইতাছে।
পাইলে আগলায়া রাইখেন।
যে অবস্থা করছেন, আগলায় রাখতেও তো কষ্ট হইব।
পাখির কোনো দোষ নাই।
তাইলে কার দোষ?
আসলে আমি আমার পাখিটাকে পোষ মানাইতে পারি নাই।
ওয়েট ওয়েট, পোষ মানানি বা না মানানি এটা পরের কথা, আগে এটা বলেন আপনার কি পাখি আদৌ আছে?
শহরের ভাই বেড়াদের উদ্দেশ্যে বলছি,
জি টাকলা মামা বলেন।
গ্রামে আসবেন, এরকম মেলা উপভোগ করবেন, এটা কালীনগরের মেলা, আর কালীনগরের মেলা মানে কি?
আসলাম, করলাম। কি রে ভাই, এটা কোন প্রজাতির প্রাণী? আগে তো কোনো সময় দেখলাম না।
কিসের পদ্ম কিসের শাপলা?
কি কইতে চাইতেছেন হেটা কইলাম।
আমার ফুল তো তুমি।
জিতছে রে কাকা জিতছে, একবারে পুরা আইপিএল এর ট্রফিটা লয়ে গেছে গা।
ভাবা যায়, টাকার লোভে ছেলেদের কাঁধে পা তুলে দেওয়া মেয়েটাও আমাকে বলে লেভেলে আসো। ছি
ছি আপু, আপনার লজ্জা করে নাই যে আগে এই লেভেল পার করে আইছি, তারই আবার বলতাছো এই লেভেলে আসতে? তো কি করতাম?
খেয়ে দিতে শিখো,
আর না খাইলে
তাহলে পরে আফসোস করবা। High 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 high.
TikToker খাইবার লেগে আমরা আফসোস করি না। High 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 high.
আমি চাই তোমার অভাবে আমার মৃত্যু হোক।
হয় বেডির লেগে তোর মৃত্যু হইব, তোর উপরে যে বেলা দাম করে পড়বো, এবেলা দেখবি তোর আত্মাটা তোর মুখ দিয়ে বাইরে হয়ে গেছে গা।